মানে আপনি চব্বিশে যাবেন আর আমি তেইশে, না আমি তেইশে, আপনি আমি চব্বিশে যেতাম। وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. যারাই আছি আমার দিকে দেখান, এই ছেলে বসো। মহব্বতে বরকতের জন্য আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله. সবাই পড়েন, একটু মহব্বতে পড়েন। বালাগাল উলা বিকামালিহি। পাক একটি ঐতিহ্যবাহী উদ্যোগ, একটি মহিলা মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিল।
আমি মাদ্রাসার নামটি দেখি আপনাদের সামনে নামকরণের উপরে কিছু কথা বলার জন্য আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের নাজিলকৃত সর্বপ্রথম যে পাঁচটি আয়াত আল্লাহ নাজিল করেছেন, এই আয়াতগুলো বরকতের জন্য তেলাওয়াত করেছি। প্রথমত প্রথমত কথা হলো, এই মাহফিলটি গতানুগতিক কোনো মাহফিল নয়। একটি মাদ্রাসাকে কেন্দ্র করে মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে মাদ্রাসার কর্তৃপক্ষগণ এই মাহফিলের আয়োজন করেছেন বরকতের জন্য।
বেশি ঘুরেছে আবার মাইকটা ঘুরে দিলে তো।
কথা বলেন ঠিক কিনা? এই বরকতময় মুবারক অনুষ্ঠানে আল্লাহ পাক আপনাকে, আমাকে, এলাকার অগণিত মানুষ থেকে আসার বসার কিছু কথা শোনার বলবার তৌফিক দিয়েছেন। এই জন্য প্রথম আল্লাহ পাকের দরবারে প্রশংসা করি, মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আর যারাই আছেন কোন আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকের এই মাহফিলের অ্যারেঞ্জ যারা করেছেন, আয়োজন যারা করেছেন, আমার জানা মতে মোটামুটি পোস্টার, ব্যানার এবং মাইকিং করে সকলকে দাওয়াত দিয়েছেন। এই কথাও বলা হয়েছে যে জোহর নামাজের পর থেকেই প্রোগ্রামটি শুরু হবে। আমরা যারা এখানে এসেছি এই এলাকায় আমরা ছাড়া আর কোনো মানুষ নাই। কথা হয় না, বলেন না আমার সাথে, আপনারা আমার আমার সাথে কথা কন না যে আমরা আমরা যারা এসেছি আমরা ছাড়া মনে হয় এলাকায় আর কোনো মানুষ নাই। আমি এখন আসার পথে দেখছি ওখানে দুই চারটা দোকান, এই দোকানের মধ্যে যারা ঘোরাঘুরি করতেছে তারাও আসলেও মোটামুটি মাহফিলের একটা পরিবেশ হয়ে যায়। তাহলে আমরা স্বল্প কয়েকজন আসলাম, বাকিরা জানার পর সুযোগ থাকার পর আসলাম না কেন, আসতে পারি না কেন? এই প্রশ্ন তার জবাব আমাদেরকে জানতে হবে। মনে রাখবেন, ওলামাই কেরাম লেখেন, আল্লাহ পাক তো ওই মানুষগুলাকে দ্বীন শিখার জন্য, ওই মানুষগুলাকে দ্বীনি পরিবেশে দ্বীনি মজমায় আসার তৌফিক দান করেন যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? মাহফিলে তো তারা আসবে, ওলামাই কেরামের কথা তো তারা শুনবেন, ওলামাই কেরামের আলোচনা তো তারা বুঝবেন, তারা ওলামাই কেরামের কদমে বসবেন যাদেরকে আল্লাহ আসার তৌফিক দিবেন। ঠিক কিনা জোরে কোন? আমি আমার আলোচনা শুরু করার আগে যারা মাইকের আওয়াজ শুনতেছেন, যারা আল্লাহ এবং রাসূলকে ভালোবাসেন, আল্লাহ এবং নবীর ভালোবাসায় মাহফিলে আসার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। মনে রাখবেন, আপনারা না আসলেও আল্লাহর দরবারে এই মাহফিলটার দাম অনেক বেশি। কেন হাদিস শরীফে রাসূল বলেছেন, যখন কোন জিকিরের মজমা কায়েম করা হয় তখন এই মজমার চতুর্পাশে আল্লাহ পাক অগণিত রহমতের ফেরেশতা নাযিল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে ফেরেশতার অভাব নেই, অসংখ্য ফেরেশতারা এই মাহফিলের চতুর্দিকে পরিবেষ্টন করে আছেন। এই নিয়ামতপূর্ণ মজমায় তারাই তো আসবে যাদেরকে আল্লাহ পাক আজকে আসার তৌফিক দান করবেন। আমি আশা করব সাইলচর আশপাশ এলাকার যারা যেখানে আছেন অনতি বিলম্বে আপনারা মাহফিলে চলে আসবেন। এবং বিশেষ করে আজকে যিনি প্রধান বক্তার আলোচনা উপস্থাপন করবেন, বর্তমান বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক রাহবার, আমাদের মাথার মুকুট, আপনার আমার সকলের সুপরিচিত আল্লামা মুস্তাকুন নবী দামাত বরকাতুহুমুল আলিয়া, এবং আমার পরপরই বসবেন আরেকজন বরেণ্য মুফাসসির, তারুণ্যের প্রতীক আল্লামা আনিসুর রহমান আশরাফি দামাত বরকাতুহুমুল আলিয়া। আল্লাহ পাক আমাদেরকে এই হযরতদের আলোচনা শোনার তৌফিক দান করুন। একটু মহব্বতে করুন, আমিন। আপনারা কথা কইতে অসুবিধা নাই তো, আল্লাহর জন্য আমরা কথা বলবো। দেখেন, আল্লাহ তাআলা সর্বশেষ নবী হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু, কথা ঠিক না ঠিক কন? সর্বশেষ নবী বলেন তো, সর্বশেষ নবীর নাম কি? ভাই কথা বলেন না আপনারা। মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে আমাদের নবীর পরে আর কিয়ামত পর্যন্ত কোন নবী আসবে না। বোঝার জন্য বলছি, নবীর দুনিয়ার জিন্দেগির হায়াত ছিল তেষট্টি বছর, তেষট্টি বছর। কত বছর? তেষট্টি বছর। চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ পাক নবুয়াতের নিয়ামত দান করেন নাই। অথচ নবী তো জন্মের পূর্ব নবী, সুবহানাল্লাহ বলবেন না? আমাদের নবী জন্মের এক বর্ণনা এসেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া যখন মাটি এবং পানিতে গড়াগড়ি করতেছিল তখনও আল্লাহ আমাদের নবীকে নবী বানাইছেন। মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু পৃথিবীর জমিনে রাসূলকে প্রেরণ করার পরে তেষট্টি বছর জিন্দেগির চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ নবুয়ত দেন নাই। নবুয়ত পাওয়ার জন্য যেই যেই গুণ, যেই যেই মশলাগুলা প্রয়োজন, যেই যেই প্রভাব প্রতিপত্তির প্রয়োজন, আল্লাহ পাক চল্লিশ বছরে সামাজিকভাবে রসুলকে সেই মর্যাদা দান করেছেন। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? আপনারা জানেন, এই কথা শত শত উলামায়ে কেরামের জবানে আপনারা শুনেছেন। রসুল যেই এলাকায় এসেছিলেন ওই এলাকার সামাজিক অবস্থা তখনকার অত্যন্ত বর্বর ছিল।
হানাহানি, মারামারি, রাহাজানি ছিল নিত্যদিনের ঘটনা। জোরজার মুলুকতার ছিল অবস্থা। নারীদের ইজ্জতের কোনো সিকিউরিটি ছিল না। অবশ্য এখনো নারীদের কোনো ইজ্জতের গ্যারান্টি নাই। আমার কথা কথা ঠিক কিনা? দেখেন, আইয়ামে জাহিলিয়াতের সময় নারীদের উপর অত্যাচার হয়েছে, নারীদের উপর জুলুম করা হয়েছে, কিন্তু বর্তমান সময়ে কিছু মানুষ নামক পশু জানোয়ারেরা আমার মা বোনদের উপর যেভাবে নির্যাতনার জুলুম আর ধর্ষণের চিত্র ঘটাচ্ছে, এগুলো আইয়ামে জাহিলিয়াতকে হার মানাচ্ছে। কথা বলে ঠিক কিনা? এই অবস্থা কেন বিরাজমান, একটু পরে আমি আসতেছি। এমন একটি বর্বর যুগে, যে যুগের নাম আইয়াম জাহিলিয়াত। বলেন যুগের নাম কি কোন? আইয়ামে জাহিলিয়াত, মানে অন্ধকার যুগ। নেই নীতির কোনো অবস্থা ছিল না। কোন মানুষের কোন মানুষকে মর্যাদা দিতে জানত না। এই এমন একটা ধ্বংসাত্মক সমাজে আল্লাহ পাক আপনার আমার নবীকে আখেরি নবী করে মক্কাতুল মুকাররমার পাশেই দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। তো মহব্বত সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীম আল্লাহ তাআলা আপনার আমার নবীকে প্রেরণের ব্যাপারে আল্লাহ সুন্দর করে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত পৃথিবীর কোন নবীর আগমনকে আল্লাহ জগৎ সমূহের জন্য রহমত বলেন নাই। অথচ সমস্ত নবীদের মর্যাদা দিয়েছিলেন আল্লাহ, কিন্তু কোন নবীকে আল্লাহ তাআলা জগতের জন্য রহমত বলেন নাই। বর্বর যুগ আল্লাহ পাক আখিরি জমানায় শেষ নবী বানায় আপনার আমার নবীকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল বলেন, হাবিব আমার, আমি শুধু আপনাকে নবী বানাই নাই, গোটা জগতের জন্য রহমত করে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। আর শুধু ওজুদ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু আমার জমিন, শুধু ওজুদ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু আমার জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। আল্লাহ তাআলা আপনার আমার নবীকে তামাম পৃথিবীর সমস্ত নবীর পরে প্রেরণ করেছেন। আমাদের নবীর পরে আর কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই। বলেন, আমাদের নবীর পরে আর কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই, আসবেও না, আসার সুযোগ নেই। আল্লামা ফরিদুদ্দিন আত্তার রহমাতুল্লাহ বলেন, আমাদের নবীকে আল্লাহ তাআলা সর্বশেষ প্রেরণ করেছেন যেমন সত্য, কিন্তু আগের জমানায় যত নবী এসেছেন সমস্ত নবীর শ্রেষ্ঠত্বের মাথার মুকুট দিয়ে আমাদের নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন।
এসেছেন সবার পরে, মর্যাদা সবার উপরে, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, রাসূল এসেছেন সবার পরে, বলেন এসেছেন কিন্তু মর্যাদা সবার উপরে। কথা কয় না, বলেন না, এসেছেন কিন্তু মর্যাদা সবার উপরে। তো না, শুধু মর্যাদা সবার উপরে নয়, আল্লাহ পাকের আল্লাহ পাক আমাদের নবীকে আগের জমানার সমস্ত নবীদের নবী বানাইয়া দিয়েছেন। কত বড় দামি নবী, কিন্তু বয়স মাত্র তেষট্টি বছর। বলেন বয়স মাত্র, কথা বলেন না কেন? বয়স মাত্র কত? এর মধ্যে চল্লিশ চলে গেছে, বাকি নিশ্চয় তেইশ। পৃথিবীর জমিনে রসুলের নবুয়তের বয়স মাত্র তেইশ বছর। একটু মহব্বত সুবহানাল্লাহ করবেন না? বলেন, পৃথিবীর জমিনে রসুলের নবুয়তের বয়স কত বছর? কথা বলবেন না ভাই? তেইশ বছর, তেইশ বছর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে নবুয়তের দায়িত্ব পালন করেছেন এক হাজার বছর। নূহ নবী নবুয়তের দায়িত্ব পালন করেছেন সাড়ে নয় শত বছর। ইব্রাহিম, ইসহাক, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, আইয়ুব, জাকারিয়া, ইয়াহইয়া, দাউদ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, সমস্ত পয়গম্বররা পৃথিবীর জমিনে নবুয়তের দায়িত্ব পালন করেছেন শত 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 বৎসর। কিন্তু সমস্ত নবীদের উম্মত কারো একজন, দুইজন, তিনজন, পাঁচজন, দশজন, বিশ জন, একশো, দুইশো, চারশো, পাঁচশো, সাতশো, সবচেয়ে বেশি উম্মত ছিল হযরত মুসা নবীর ছয় লক্ষের মতো উম্মত। কিন্তু আমাদের নবী আল্লাহ তাআলা তেইশ বৎসরের মেহনতে নবীর জীবদ্দশায় নবীর হাতে কলমা পড়ে মুসলমান হয়েছেন এক লক্ষ চল্লিশ হাজার। তিনি মুহাম্মাদুর, কথা বলেন সাল্লাল্লাহু, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবুয়তের বয়সটা কত বছর কোন? কথা বলেন, মাত্র তেইশ বছর। অন্যান্য নবীদের সাথে আমাদের আমাদের নবীর এত ফারাক কেন? এর একটি মাত্র কারণ, আল্লাহ তাআলা আমাদের নবীকে যেমন শ্রেষ্ঠ নবী, আখিরি নবী বানায় পাঠাইছেন, ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা আমাদের নবীর কাছে এমন একটা কিতাব নাযিল করেছেন যা কোনো নবীকে আল্লাহ দেন নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? এই কিতাবটার নাম কি আবার কোন? বলেন না, আমাদের নবীর কাছে আল্লাহ যে কিতাব নাযিল করছে কিতাবটার নাম কি বলতো? কুরআনুল কারীম। বলেন কুরআনুল, সবাই বলেন কুরআনুল। আমাদের নবী এই কিতাবের মতো দামি কিতাব পৃথিবীতে আল্লাহ দিয়েছেন? আমার কথা হয়, আর পৃথিবীতে এইরকম আর কোন কিতাব আসবে? দেখেন কুরআনুল কারীমের সাথে আমার নবীর সম্পর্কটা দেখেন।
কোরআনুল কারীমের সাথে আমার নবীর সম্পর্কটা দেখেন। আমার নবী শ্রেষ্ঠ নবী, কোরআন ও শ্রেষ্ঠ কিতাব। আমার নবী শেষ নবী, কোরআন ও শেষ কিতাব। আমার কথা বলেন না, বলেন আমার নবী শেষ নবী, কোরআন ও শেষ কিতাব। আমার নবীর পরে আর কিয়ামত পর্যন্ত কোন নবী আসবে না, কোরআনের পরেও কিয়ামত পর্যন্ত আর কোন কিতাব আসবে না। আমাদের নবীর শান মান মর্যাদা পৃথিবীতে কেউ নস্যাৎ করতে পারবে না, ঠিক কিয়ামত পর্যন্ত কোরআনের একটা অক্ষর কেউ গায়েব করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? একটি অক্ষর কোরআনের কেউ গায়েব করতে পারবে না। ঠিক আমাদের নবীর মর্যাদাও কেউ নস্যাৎ করতে পারবে না। পৃথিবীর ইতিহাসের কত নেতারা মানুষে গালি দেয়, কত নেতারা আর কথা কু কথা কয়, কিন্তু আমাদের নবীর বিরুদ্ধে যদি কোন নাস্তিকেরা কথা কয়, উম্মতেরা রক্ত দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা জোরে খান? আরে ভাই, আমাদের তো এই দেশ বাংলাদেশ মুসলমানের দেশ, ইহুদি নাসারার দেশও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে কেউ বাঁচতে পারে না। কেন? আমার নবীর মর্যাদা দিয়েছেন স্বয়ং আল্লাহ। কথা বলেন না, আমাদের নবীর মর্যাদা স্বয়ং কে দিয়েছে? জোরে খান, স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন। এই নবীর মর্যাদার সাথে কোরআনের মর্যাদা ওতপ্রোতভাবে জড়িত। এই আজকে সমাজে ঘরে অশান্তির দাবানল ধাউ ধাউ করে জ্বলছে কেন? এই নবীর উপরে নাজিলকৃত কোরআন থেকে আমরা দূরে সরে গেছি। কথা বলেন ঠিক কিনা? দৈনিক কোরআন পর্ব তো থাক দূরের কথা, কোরআনের দিকে তাকায়ও দেখি না। নিজের সন্তানগুলোর পড়াবো থাক দূরের কথা, কোরআনের কাছে যাইতেও বলি না। কথা বল না। কেজি বেজি স্কুলে পড়ানোর লেগে সন্তানকে হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু সকালে মাগনা মক্তব গিয়া কোরআন শিখবে এটার জন্য সন্তানকে আমরা পাঠাই না। পুরা কপাল আমরা। বলেন কি কপাল? জোরে কন। অথচ সমস্ত মর্যাদার সাথে কোরআনুল কারীমের সম্পর্ক তো ভালো করে শোনেন। এই দেশের মুসলমানরা যদি কোরআনের চর্চা করত, এই দেশের মুসলমান মা বোনরা যদি কোরআনকে মানত আর কোরআনকে তেলাওয়াত করত, আল্লাহর কসম সমাজে নোয়াখালীর বেগমগঞ্জের মতো কোন নারীকে বিবস্ত্র করে এরকম নারীর উপরে জুলুম চালানোর কোন ব্যক্তির শক্তি থাকতো না। বলেন ঠিক কিনা জোরে কন? এই জুলুম নিপীড়ন অত্যাচার গুলা আসার আরেকটা কারণ আমরা কোরআন ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, একটি দুইটি ভাইরাল কৃত ধর্ষণের ঘটনা সারা দেশ মিছিল মিটিং হয়, আমার মেয়েটা ব্যাপারটা আমার চোখের সামনে যায়, আমি লজ্জাবোধ করি না।
এই সিচুয়েশন কে পয়দা করছে এগুলো ভালো করে শিখুন। আগে দর্শন রুখতে হলে দর্শন রুখার যে মেডিসিন আল্লাহ পাক কুরআনুল কারীমের মাধ্যমে দিয়েছে পর্দা, এই পর্দার আইন ঘরে ঘরে কায়েম করতে হবে। কথা কোন ঠিক কিনা? নিজের মেয়ে বুরকা ছাড়া বের হয়ে গেছে, বাবা কিছু কয় না, বড় ভাই কিছু কয় না, নিজের বউ মার্কেটে গেছে কিছু কয় না। দর্শিতা হইলে আমরা ঘুম ভাঙে, ধর্ষিতা হইলে আমাদের ঘুম ভাঙে, কিন্তু ধর্ষণের আগের যে উপকরণ এগুলো আমরা বন্ধ করতে রাজি না। অথচ আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয় না। জিনা কইল না, কথা কইছে না, কইছে জিনার নিকটবর্তী হয় না। এর অর্থ হলো জিনা তো করবাই না, জিনা করার জন্য যত উপকরণগুলো আছে, যত সামাজিক অবক্ষয়গুলো আছে, এই পথগুলোকে বন্ধ করে দাও। জিনা হওয়ার জন্য যে অবক্ষয়, এর মধ্যে একটা হলো বেপরদাগিরি। কথা বলেন ঠিক কিনা জোরে খান? আমি নির্লজ্জতার কি সীমানায় আমার দেশ পৌঁছেছে, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলি। গত পরশুদিন আমি দেখতেছি আর হাসতেছি, ঢাকা শাহবাগে ইউনিভার্সিটির কিছু ছেলে মেয়েরা ধর্ষণের বিরুদ্ধে মিছিল করতেছে। ভালো কথা, এই মিছিলে ছেলেও আছে মেয়েও আছে। কথা বলেন না, কি আছে? ছেলে আছে। এই মিছিলে মিছিলে পেছন দিকটা ক্যামেরা ঘুরাইতেছে আর দেখাইতেছে, আমার মোবাইলে সেট করে রাখছি। এই মিছিলের মধ্যে এক ছেলে এক মেয়েকে জড়ায় ধরে কামড়া কামড়ি করতেছে। এরা নিজেরা জিনাই মগ্ন, এরা জিনার বিচার চায়। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? খোদার জাতের কসম করে বলি, সর্বোচ্চ শিক্ষাঙ্গন থেকে মক্তব পর্যন্ত যদি মেয়েদেরকে পর্দার বাধ্যকতা করানো হয়, এই দেশ থেকে দর্শনের মতো গজব কখনো দূর হবে না। কথা বলেন ঠিক কিনা জোরে খান? কেন দর্শন রুখতে হলে যে মেডিসিনটা আমাদের গ্রহণ করতে হবে, এই মেডিসিনের নাম হলো কোরআন। কথা বলেন ঠিক কিনা জোরে খান? কোরআনুল কারীম যখন আল্লাহ তাআলা তার হাবিবের উপর নাজিল করবেন, কোরআনুল কারীম যখন বলেন আলহামদুলিল্লাহ, আমার দিকে তাকান, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমানদের একজন আজকের বিশেষ বক্তা, যিনি ইনজুরিতে আক্রান্ত, একটি প্রোগ্রামে যেতে গিয়ে যে ভাই পাও ভেঙে ফেলছেন, তরুণদের আইকন মুফাসসির কুরআন মাওলানা আনিসুর রহমান আশরাফি দামাত বারকাতুহুমুল আলিয়া এসেছেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এবং আমি জানি যে আসরের পরেই হযরত মুস্তাকুন নবী সাহেব হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া তিনি কথা বলবেন। আমি অল্প কিছু কথা বলে আমি শেষ করে দিই। হুজুরকে সোজা নিয়ে আসেন এদিকে, হুজুরকে সোজা স্টেজে নিয়ে আসেন, আসর আজানের সময় তো বাকি নেই।
কেউ ভিড় করেন না, কেউ ভিড় না করি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে দ্রুত শাফায়ে কামেলা দান করুক। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে আমার দিকে তাকান, হুজুর আসতেছেন ইনশাআল্লাহ। আমরা অসুস্থ মানুষ তো দোয়া করলেই কবুল হবে। আল্লাহ এই দুর্বল মানুষটার উসিলাও আমাদেরকে কবুল করুক। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই যারা আছেন বসে যান। মোতালেব ভাই আপনি এই পাশে থাকেন, এই পাশে দেখারও দরকার আছে। হুজুরের স্বেচ্ছায় যেমনি উঠতে ভালো হয় কেউ জোর করেন না, ধরেন। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমি শেষ দুইটা কথা বলে হযরতের সামনে আমি ছেড়ে দিই। কোরআনুল কারীম আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে দামি শহর মক্কাতুল মুকাররমা, বলেন পৃথিবীর সবচেয়ে দামি শহর মক্কাতুল মুকাররমা। মক্কা শরীফের একটা নাম কাবা, কাবা মানে উঁচা, মর্যাদার দিক থেকে পৃথিবীর সবচেয়ে উঁচা শহর মক্কা, এবং ভৌগোলিক দৃষ্টিভঙ্গি থেকে পৃথিবীর উঁচা শহরের নাম মক্কা। এদিকে তাকান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহর এবং ওই শহরের সবচেয়ে দামি পাহাড়টার নাম জাবালে নূর, নূরের পাহাড়ে। সবচেয়ে দামি মাস রমজানুল মুবারকে, সবচেয়ে দামি রজনী লাইলাতুল কদরে, সবচেয়ে দামি ফেরেশতা জিবরাইল আমিনের মাধ্যমে, সবচেয়ে দামি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআনুল কারীম আল্লাহ নাযিল করেন। এর অর্থ হলো কোরআনের সাথে যার যত সম্পর্ক আছে সবগুলো আল্লাহর কাছে মর্যাদাবান। সুবহানাল্লাহ বলবেন না? এবং দেখেন এই কোরআন রসুলের কাছে আসার পরে ওহির কয়েকটি আয়াত নিয়ে রসুল প্রথম খাদিজাতুল কুবরার কাছে আসছেন। রসুল অস্থির, পরিশ্রান্ত, কাঁপতেছেন, গায়ের মধ্যে মৃদু জ্বর চলে আসছে, কম্বল দিয়ে আবৃত করার জন্য ডাকতেছেন। খাদিজাতুল কুবরা হুজুরের সব কথা শুনে সর্বপ্রথম জেনেছেন যে রসুলের কাছে ওহী আসছেন, তিনি নবী। সর্বপ্রথম নবীর হাতে কলমা পড়ে তিনি মুসলমান হয়েছেন, তিনি খাদিজাতুল কুবরা। আর এই মাদ্রাসাটার নাম দেওয়া হয়েছে খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা। আল্লাহ তাআলা এই নামের বরকতে এই মহিলা মাদ্রাসাটা কবুল করুক। এখন দেখেন আজান, আজানের রক্ত মসজিদে আজান দে কয়জন? কথা বলেন, বলেন না সবাই কয় আজান দে, কিন্তু জমাতে আসার দায়িত্ব সবার। কথা কন, জমাতে আসার দায়িত্ব আজান ওয়াক্ত মতো হলে আর কারো ঘরে বসে থাকার সুযোগ। আমার ছোট ভাই মাওলানা সাইফুল না, কারি সাইফুল মুস্তাফুন নবী শাহ হুজুরের খুব আস্থাভাজন এবং হুজুরের সমস্ত পরামর্শই মাদ্রাসাটা করছে। মাদ্রাসা করছে মানে আপনাদের মেয়ে বাচ্চাগুলোকে দিন শেখানোর জন্য আহ্বান করছেন, আজান দিয়েছে। এখন আপনারা মেয়ে দিয়া এই আজানে শরীক হবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি? হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ সবার হাতকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। সর্বশেষ এই হযরতের জন্য আপনাদের কাছে দোয়া চাই। দিনের কাজ করতে করতে গিয়েই ইনজুরি হয়েছে, আল্লাহ পাক যেন দ্রুত আমাদের মতো স্বাভাবিক জিন্দেগিতে ফিরে আসার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এই হযরতের জবানে আমরা মূল্যবান কিছু নসিহত শুনি এবং সর্বশেষ পর্যন্ত দোয়া করে আমরা এখান থেকে বিদায় হব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।